হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকে একটি জরুরি তথ্য শেয়ার করার জন্য। 1 মে থেকে কানাডার নোভা স্কোশিয়া প্রভিন্সের প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম এবং আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামের সিস্টেমে কিছু পরিবর্তন আসতেছে। বিশেষ করে এমপ্লয়ার যারা এখানে আপনাদেরকে হায়ার করবেন, যারা এখানে আগ্রহী, তাদের জন্যে এই সিস্টেমটা এখানে পরিবর্তন আনা হয়েছে। যে যেহেতু আজ থেকেই পরিবর্তনটা সূচিত হচ্ছে, এই জন্যেই মূলত তথ্যটি তুলে ধরা। আপনারা যারা আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামের মাধ্যমে কানাডাতে কোনো ডেজিগনেটেড এমপ্লয়ারের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে চেষ্টা করতে হবে অবশ্যই যাতে আপনাদের এমপ্লয়ার নতুন যে আপডেট সিস্টেমটা করা হচ্ছে সেই সিস্টেমের মাধ্যমে তা আপনাদের ডকুমেন্টগুলো, তাদের কাজগুলো সবগুলো নতুন পোর্টালের মাধ্যমে করে। আদারওয়াইজ কিন্তু এই বিষয়টি মিসগাইড হওয়ার একটা পসিবিলিটি থাকে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন New Nova Scotia Immigration Endorsement System effective May 2025। তো এটি আপনার কার্যকরী হচ্ছে 1 মে থেকে। Nova Scotia Immigration and Population Growth IPG যেটাকে বলা হয়, এই ডিপার্টমেন্টটি মূলত is set to launch a revolutionary online system for Atlantic Immigration Program endorsement applications effective May 1, 2025. তো এই আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামটাকে ফোকাস করেই মূলত এই সিস্টেমটি চালু হচ্ছে। This transition to the Labour Market Priorities Stream system, এটাকে বলা হচ্ছে LAMPS। তো এখানে সিস্টেমটা আপডেট যেটা করা হচ্ছে, significant upgrade from the existing AIP online portal, promising a more efficient, user friendly and error free application process for designated employers. তো যে কথাটি বলছিলাম যে ডেজিগনেটেড এমপ্লয়ারের কাছ থেকে আপনাদেরকে জব অফার নিতে হয় যারা এখানে আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামের মাধ্যমে আসতে চান। তো অন্য তিনটি প্রভিন্সে এই পদ্ধতিটি এখনও চালু হয়নি, মূলত এখানে নোভা স্কোশিয়াতে এটি চালু করা হচ্ছে, সেটি গুরুত্বপূর্ণ issue. With enhanced features, mobile accessibility and robust support, this change is poised to transform from how business in Atlantic Canada recruit and retain international talent. তো এখানে আরও আনুষঙ্গিক অনেকগুলো বিষয় রয়েছে। What is Nova Scotia transitioning to a new AIP endorsement system, এখানে কিছু তথ্য রয়েছে। আমরা খুব বিস্তারিত তথ্যতে যাব না আজকে সময় সংক্ষিপ্ততার কারণে। By consolidating AIP and Nova Scotia Nomination Program application into a single advanced platform, LAMPSS offers a more streamlined and cost-effective solution. Here are the key reasons behind the transition. এখানে যে সুবিধাগুলো এখানে দেওয়া হবে আমি ব্যাখ্যা করব না। Unified system for efficiency. LAMPSS integrates AIP and NSNP applications, allowing the IPG branch to collect, review and process applications more effectively. This reduces administrative redundancies and speed up processing times.
সেকেন্ড যে সুবিধা এখান থেকে পাওয়া যাবে, ইনহ্যান্সড ইউজার এক্সপেরিয়েন্স। থার্ড এখানে সুবিধা ইমপ্রুভ টুলস ফর এমপ্লয়ার্স। এরপরে রয়েছে কস্ট সেভিং প্রসেস, এরপরে রয়েছে ফিউচার প্রুফিং। এই সুবিধাগুলো এখানে মূলত আসবে, আপনারা নতুন করে পাবেন। Key features of the new LAMPSS system. The LAMPSS system is packed with features designed to simplify the AIP endorsement application process. Here is what employers can expect. এখানে এমপ্লয়াররা যে সুবিধাগুলো পাবেন, মোবাইল ফ্রেন্ডলি ইন্টারফেস, তারা এখানে এই সুবিধাগুলো পাবেন। Error reducing prompts, flexible user permissions, comprehensive support. The IPG branch is rolling out training materials, user guides and dedicated support channels. Employers can reach out via email at AIP. এখানে দেখুন একটা ইমেল আইডি দেওয়া রয়েছে, online@novascotia.ca, অথবা এখানে একটা মোবাইল নাম্বারও দেওয়া আছে, এই নাম্বারে কেনাডিয়ান নাম্বার, এখানে কল করেও এই সুবিধাগুলো নিয়ে আপনার একটা সিমলেস ট্রানজিশনের সুবিধা পাওয়া যাবে। Application submitted before April 30, যারা 30 এপ্রিল পর্যন্ত সাবমিট করেছেন সেগুলো এই প্রক্রিয়ার অধীনে আসবে না। 1 মে থেকে মূলত এটি কার্যকরী হচ্ছে। AIP online portal will not need to resubmitted. যারা আগে দিয়েছেন তাদের জন্য নতুন করে সাবমিট করতে হবে না। নতুন করে যারা আবেদন করবেন তাদের জন্য কিন্তু এই সিস্টেমের মাধ্যমে আবেদনগুলো করতে হবে। These features are designed to save time, reduce frustration and empower employers to focus on what matters most, hiring the right talent to grow their businesses. How to prepare for the transition of LAMPSS. If you are AIP designated employer, the switch to LAMPSS is straightforward, but it requires some preparation. এখানে কিছু প্রসেস রয়েছে। Here is a step by step guide to ensure you are ready by 1st May 2025. প্রথমে যে কাজটি করতে হবে, ভেরিফাই your designation status. এমপ্লয়ারদের designation status ঠিক থাকতে হবে। তারা যদি ডেজিগনেটেড এমপ্লয়ার না হন তাহলে কিন্তু তারা এই সুবিধাটা পাবেন না। Request access to LAMPS. আপনি যদি ডেজিগনেটেড এমপ্লয়ার হন তাহলে সেটা রেফারেন্সে সে নাম্বার দিয়ে এখানে রিকোয়েস্ট করতে হবে, যাতে করে এটার এই পোর্টালে আপনি নতুন করে অ্যাক্সেস পান। এটি 1 মে থেকে আপনারা করতে পারবেন। Authenticate your My NS account. এরপরে যে কাজটি করতে হবে, familiarize yourself with LAMPSS. তো এখানে অবশ্যই ট্রেনিংয়ের বিষয় রয়েছে, এখানে আপনি কীভাবে এটি পরিচালনা করবেন সে সংক্রান্ত ট্রেনিংগুলো আপনাকে নিতে হবে। Submit pending applications early. তো আপনার আগের যদি কোনো অ্যাপ্লিকেশন পেন্ডিং থাকে, the current AIP online portal will stop accepting new endorsement application after April 30, 2025. Submit any pending applications before this deadline to avoid disruption. তো অলরেডি আমরা 1 মেতে চলে এসেছি, সুতরাং নতুন সিস্টেমে আবেদন করতে হবে। What happens on the current AIP online portal?
যে বর্তমানে বা আগের যে পোর্টাল ছিল সেটার যে অবস্থা, সেটা 2022 সাল থেকে মূলত চালু করা হয়। এটার কার্যক্রম শেষ হয়ে যাচ্ছে, নতুন সিস্টেমে নতুনভাবে আপনার কাজ করতে হবে। Endorsement applications, employer designation. The process for applying for renewing AIP designation will remain on the AIP online portal for the feasible future. No resubmission required. আগে যারা সাবমিট করেছেন তাদের জন্য রিসাবমিশনের প্রয়োজন নেই। আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রাম কি, এটা নিয়ে নতুন করে বলার প্রয়োজন নেই, আপনারা জানেন এই সংক্রান্ত বিষয়গুলো। কানাডার চারটি province, Nova Scotia, New Brunswick, Newfoundland Labrador এবং প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ড, এই চারটি প্রভিন্সে মূলত আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রাম পরিচালিত হচ্ছে। তো এখানে তার মধ্যে নোভা স্কোশিয়ার প্রভিন্সটি সবচেয়ে বেশি রেনাউন্ড। তো আশা করছি আজকের তথ্যগুলো আপনারা এনজয় করবেন এবং আপনাদের মধ্যে যারা কোয়ালিফাই করবেন, স্টুডেন্ট থেকে হোক কিংবা ওয়ার্কার থেকে হোক কিংবা ফরেন ওয়ার্কার যা বাহির দেশের আউট অফ কানাডা থেকে আসবেন, তাদের সবার জন্য এই পোর্টালে আপডেট তথ্যগুলোর আলোকে নতুন করে আবেদনের জন্য আপনাদের আহ্বান রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।